কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই একতারে আগুন্যা ফিরের মুড়িদেরা ফার্ম ফুটতে দিছে, মুড়ি দইয়ালা, মুড়ি দিলে মেহনত কম মেহনতে জান্নাত যাইবি গা। খালি কিতা কস, এটা কি এরকম লাইন আছে? লাইন আছে মানে কিতা, খালি মুড়ি দেন ওই ব্যাপার তো বাহিরে হুজুরের চিন্তা না। খালি এরকম লাইন আছে কহ। তে করছে কিতা, তার বউয়ে খেতা সিলাইয়া জাল বান্যাইয়া টেহা কিনছে, টেহা জমাইছে একটা নাকফুল কিনতো। তারা তো 2000 টেহা দিয়া দিছে, আপনার নয়ানফুল বাজার তো একটা নাকফুল কিনে আইন না। তো 2000 টেহা লইয়া যাইতে লইছে পরে ওই তারে ব্যারিকেড দিয়া ওই মুড়িদার ফির সাহেবের মুড়িদরা আগুনটা ফির কইয়া তারে নিচে মুড়িদ করাইতো। তে গিয়ে মুড়ি দিছে পরে মুড়ি দইয়া সারতে দেরি, তারে কইতাছে এই মুড়ি দইলে লগে লগে হুজুরের আতো কিছু দেওয়ান লাগে, বইয়া রইছে তুই বার কর। তো তে তো ফকর রাত দিয়া সেটা সুডু নোটটা বিচার, গরিব মানুষ না রিক্সা চালায়, তার বউয়ে 2000 টাকা দিছে, তে ফকর রাত দিয়া সেটা সুডু নোটটা কোনটা আছে বিচারতাছে। এর ভিতরে দিয়ে ওই মুড়িতে ধমক দিছে, দেরি করে তাড়াতাড়ি বার করো, টানের লোকে 500 টাকা নোট বাড়িয়ে গেছে। তার নাই আরে বাড়ি সিফা দিয়া লাইসা, যা নাক ফুল নিতাম না গেলে ঘর জায়গা আছে, এতে 500 টাকা নোট ঠেলার লগে বাড়ি গেছে, হুজুরে দীক্ষা লাইছে, তে এইটারে দিয়া লাইছে কি করবো। তো দিয়া সেরে জিজ্ঞেস, হুজুর আপনি আমি যে দিলাম মুড়ি দিলাম কি তা লাইন গাট কেমনে? কাও আমিও তো সব লাইন গাট করা, মনে রাখা রাখা আমার যারা মুড়ি সব দেখবা জান্নাত লইয়া যাইয়া, এটা মনে রাখা আমি তোমার কথা মনে রাখাম। তে তো এই কথা কইসা পরে বাইক গেছে পরে বউ কয় নাক ফুল কো, কয় ইয়া ফিস সাহেবে 500 টাকা হলে দিয়া লাউন লাগছে, আনতাম পারছি না, জমাইয়া তোমার আইনা দেন। কয় 500 টাকা দিয়া লিছেন, আমরা গরিব মানুষ। কয় ঠেলার লগে বাড়ি গেছে গা, টানের লগে। হেতানি ধমক দিছে, আমি সুডু নোট বিচারছি, সুডু নোট বাড়িছে না, 500 টাকা নোট বাড়ি গেছে গা। কয় অহন কিতা করছে? কয় হুজুরে কইছে আমরার কথা তোমার কথা আমি কইছিলাম, কইছে কেয়ামতের ময়দানে বিলে আমরার কথা মনে রাখবো। কয় তো এইরকম হইলে আচ্ছা 500 টাকা গেলে গেছে, যেহেতু মনে রাখবো এটা দরকার আছে, কিছু টাকা খরচ হইলেও ভালো। সপ্তাহখানেক পরে বেডিটা আছিল খুব চালাক, বেডিটা কয় হুজুরের বিলে আপনারে মনে রাখবো কেয়ামতের মতন এটা অনেক পরে, আচ্ছা তুমি আজ গিয়া চাওছেন হুজুরে আপনার কথা মনে আছে নি? বেডিরা চালাক তো তে গেছে, গিয়া সেটা হুজুর চিনছেন নি? চিনতাম পারছি না তো। হুজুর চিনছেন না? সপ্তাহখানেক আগে কত মানুষে দাঁড়িয়ে যায়, দেখো কারবারটা টেহা দিয়ে পাওয়া না গেল রে। এবার দেখো কত মানুষ আইয়া যায়, আমার দি সপ্তাহখানেক পরে চিনতে পারে না। তো তে আবার কইছে হুজুর কচকুচ্চা নোটটা না, আর পরেও চিনে না, এর পরেও চিনে না। তা মনে মনে করছে সত্যি হুজুরে বলে কেয়ামতের ময়দানে আমার মনে রাখবো, সপ্তাহটা ভালো হইল না, আমার কথা বুঝলা লইলো, 500 টাকা নোটটা আমার মতো মানুষে দিলাম, গরিব মানুষ, তারপরে আমারে বুঝলালায়। তাই হুজুর চিনছেন না? কয় না বাবা মনে রাখতাম পারি না তো, সহ কম দেখি। কয় হুজুর ওই 500 টাকা নোটটা দিয়ালাম।
দেন আমার কথা মনে রাখুন লাগতো না। আপনি কেয়ামতের মতন কিতা করবেন আমার বুঝ হইছে। আপনি সপ্তাহখানেক পরে আমার কথা মনে থাকে না, আর কেয়ামতের ময়দানে আমার কিতাব গই দিবেন, সেটা আমার বুঝ হইছে, আমার টেহা লাগতো না, ঠিক কিনা কও? কদ্দুর চিন্তা করে চললেন।